নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soma Vlogs সবাইকে স্বাগতম জানাই। আজ পটলের একটা নতুন রেসিপি বানাবো, তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। পটল ফুরিয়ে যাওয়ার আগে একবার ট্রাই করবেন এই রেসিপিটি, দেখবেন দার আপনার সারা বছর আপনার মুখে লেগে থাকবে। আর পটলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, হালকা একটু পট খোসা থাকবে সেভাবেই ছাড়াতে হবে। যে দেখুন এরকমভাবে ছাড়াতে হবে। এবার এই যে পটলের যে মাথা দুপাশ আছে, এবার এই দুপাশগুলো এভাবে কেটে নেব সবগুলো পটলের। এবার একটা গ্রেটার নিয়েছি, এবার এই গ্রেটারের সাহায্যে পটলগুলো এভাবে ঘষে নেব সবগুলো পটল। আমার পটলগুলো সব গ্রেট করা হয়ে গেছে। গ্রেটারের সাহায্যে এই পটলের যে ভেতরে যে জল আছে না, এই জলটা কিন্তু চিপে ফেলানো যাবে না, জলটা এভাবেই থাকবে। এই যে এভাবে কুচিয়ে নিয়েছি, তো দেখিয়ে দিয়েছিলাম। আর এবার দিয়ে দেবো আদা আর লঙ্কার পেস্ট, তারপর দিয়ে দেবো গরম মশলা, তারপর দেব বেসন। বেসন মেখে দেখে নিতে হবে কীরকম কতটুকু কী লাগবে, আমি দু চামচ দিচ্ছি। তারপরে আবার মেখে আবার দেখব কীরকম হয়েছে, তারপরে দেব। এখন এখানে লবণ আর হলুদ আমি অ্যাড করব না, তার কারণ জল বেরিয়ে যাবে, তার জন্য। এবার দিয়ে দেব জিরের গুঁড়ো। আর আমার আরেকটু বেসন লাগবে, সেক্ষেত্রে আমি আর দু চামচ বেসন দিয়ে দেবো। এখানে আপনারা মটর ডাল কিংবা ছোলা ডালও ব্যবহার করতে পারেন, আমি বেসন দিচ্ছি। এবার যেটা দেব সেটা হচ্ছে অল্প করে হলুদ দিয়েছি আর দিয়েছি লবণ। এবার দিয়ে ভালো করে এটা মেখে নেব। তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। আর এই কোপ্তাগুলো এভাবে দিয়ে দেব। এটা পটলের কোপ্তাও বলা যেতে পারে, পটলের নতুন রেসিপি সেটাও বলা যেতে পারে। দিয়ে দিয়েছি, এবার একটু ভাজতে হবে, তারপরে উল্টে দেব। এবার এক পাশ ভাজা হয়ে গেছে, একটু উল্টে দেখব। একটু উল্টে দিয়ে সবগুলোই উল্টে দেব।
এই যে পটলগুলো ভেজে নিচ্ছি না, এগুলো এমনিও ডালের সাথে ভাজা খাওয়া যাবে, বেশ ভালোই লাগবে খেতে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। খুব ভালো করে ভেজে নিয়েছি একদম ভেতর পর্যন্ত, সবগুলোই তুলে নেব।
তেল আমার গরম হয়ে গেছে, ওই তেলেই দিচ্ছি জিরে ফোড়ন আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো তেজপাতা আর আলু। আলুটা বেশ ভালো করে ভেজে নেব।
আলু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা, জিরে আর টমেটো পেস্ট। এবার দিয়ে দেব হলুদ, তারপর দিয়ে দেব লবণ আর দেব লঙ্কা গুঁড়ো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলা আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব জল। জলটা দিয়ে দিচ্ছি, আলুটারও সেদ্ধ হতে হবে, সেভাবে জলটা দিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি একটু মিষ্টি। ঝোল টকবক করে ফুটছে, দিয়ে দেবো গরম মশলা। ঝোল যত ফুটবে তত স্বাদ বাড়বে। আর দিয়ে দিচ্ছি এইগুলো, একটু সময় রাখবো। আমার রেসিপিটি, পটলের রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার এই পটলের রেসিপিটা আমি যে নামিয়ে নিয়েছি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।